अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
যে পথে গিয়েছে পা সেও আমায় চেনে না। আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে না। আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
दुनिया से चला।
ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
Beautiful! Once more! Once more! Once more!
যে পথে গিয়েছে পা সেও আমায় চেনে না। আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে না। আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
दुनिया से चला।
ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো প্রিভিউতে তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি নিজেদের ছবিতে ক্রিয়েট করতে চাও বা যে কোনো ফ্রেন্ডের ছবিতে ক্রিয়েট করতে চাও, তো এই ভিডিওটাকে প্রথম থেকে শুরু করে শেষ অবধি দেখতে থাকো। তো এরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো আজকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা ক্রিয়েট করবে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যালাইট মোশনের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা চাইলে ডাউনলোড করতে পারো তোমাদের কাছে যদি না থাকে, ঠিক আছে। তো অ্যালাইট মোশন ডাউনলোড হয়ে যাওয়ার পর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বিটমার্ক পিসের লিঙ্ক, বিটমার্ক এক্সএমএল লিঙ্ক, সেক এফেক্ট পিসের লিঙ্ক, সেক এফেক্ট এক্সএমএল লিঙ্ক দুটো করে পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে তোমাদের লিরিক্স ভিডিওটা অ্যাড করতে হবে। তারপর এই যে বিটমার্ক দেখতে পাচ্ছ 22.16 সেকেন্ড, এই বিটমার্কগুলো তোমাদের ফটো অ্যাড করে দিতে হবে। তো এই ভিডিওতে যে সমস্ত ফটো ভিডিওগুলো আমি ইউজ করবো সেই সমস্ত ফটো তোমরা অল মিডিয়ার লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাড করে নেবে। প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা থাকবে সেই ফোল্ডার থেকে লিরিক্স ভিডিওটাকে সিলেক্ট করবে। তারপর এই অ্যারো বাটনটা আবার ক্লিক করবে, নেক্সট বিটমার্কের টাইমলাইনে চলে যাবে, লিরিক্স ভিডিওটাকে সিলেক্ট করে এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এরপর থেকে তোমাদের এবার ফটো অ্যাড করতে হবে। প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। সেই ফোল্ডারে গিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি সিলেক্ট করবে, ওপরে জিরোতে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটায় ক্লিক, এই বাটনটায় ক্লিক, তাহলে তোমাদের ছবিগুলো অ্যাড হয়ে গেল। তো এইভাবে বাকি যে কটা বিটমার্ক থাকবে সব কটা বিটমার্কে তোমরা এইভাবে ফটোগুলোকে অ্যাড করে নেবে। তো আমি ফটোগুলোকে অ্যাড করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে।
বিটমার্ক অনুযায়ী সবকটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবেন, শেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এখানে দুটো ছবি আর দুটো সিসি এফেক্ট পাবে, ঠিক আছে। তো সবার প্রথম যে 1 নম্বর ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা বানাচ্ছিল সেটাতে চলে আসবে। তো এখানে দুটো ছবি দেখতে হবে আর দুটো সিসি এফেক্ট দেখতে হবে। সবার প্রথম যে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্ট যেটা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। তো তোমরা এখানে কীভাবে এফেক্টটাকে পেস্ট করবে, তো শুরুতে যে ছবিটা আছে 1 নম্বর এফেক্ট লাগবে, তারপরে একটা ছবি বাদ দিয়ে আবার 1 নম্বর এফেক্ট লাগবে, তারপরে আবার একটা ছবি বাদ দিয়ে 1 নম্বর এফেক্ট লাগবে, ঠিক আছে। তো এইভাবে একটা করে ছবি বাদ দিয়ে বাদ দিয়ে 1 নম্বর এফেক্টটাকে পেস্ট করবে। তো আমার যেহেতু পেস্ট করা আছে তো আমি আর পেস্ট করবো না, তোমাদের তাও দেখিয়ে দিচ্ছি। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করবে, ঠিক আছে। এখানে 1 নম্বর এফেক্টটা পেস্ট করবে, এই ছবিটাতে 1 নম্বর এফেক্টটা পেস্ট করবে, তারপরে আর একটা এই ছবিটাতে 1 নম্বর এফেক্টটা পেস্ট করবে, আর বাকি যে মাঝখানে মাঝখানে একটা করে ছবি বেঁচে থাকলো সেই ছবিগুলোতে 2 নম্বর এফেক্টটাকে পেস্ট করবে। তো তার জন্য তোমরা এখানে ব্যাক করবে, আবার শেক এফেক্ট প্রিসেটটা চলে যাবে, 2 নম্বর যে ছবিটা আছে এফেক্টটা এখান থেকে কপি করে বাকি ছবিগুলো তিনটেই পেস্ট করে দেবে। তারপর তোমাদের কী করতে হবে, এখানে যে দুটো সিসি এফেক্ট আছে সিসি এফেক্টগুলোকে কপি করে পেস্ট করতে হবে। তার জন্য বাঁ দিকে এখানে হোল্ড করে চেপে ধরে সিসি দুটোকে সিলেক্ট করে নেবে, তারপরে এই লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে কপি টু লেয়ার, তারপর এখানে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর এই লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে খুব সুন্দর একটা কালার গ্রেডিং এফেক্ট লেগে যাচ্ছে। তারপরে ডিউরেশনটা শেষ পর্যন্ত করতে হবে, তার জন্য একদম ভিডিও শেষে চলে যাবে, সিসি দুটোকে সিলেক্ট করে নেবে, বাঁ দিকে কোনো এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে দেখবে এখানে একটা খুব সুন্দর তোমাদের এফেক্ট চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে ওপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, তোমরা এখানে কোয়ালিটি সিলেক্ট করতে পারো, কোয়ালিটি সিলেক্ট করার পর এখানে এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।